এই অনুব্রত নৈহাটিতে গেলেন বড় মাতে পুজো দিতে, এই অনুব্রত ভবানীপুরে পৌঁছালেন সুব্রত বক্সির অফিসে, এই অনুব্রত ঢুকছেন। এর জন্য তো দায়ী বাংলার মিডিয়ারা। এইরকম একটা অসভ্য, বর্বর, কুৎসিত জল্লাদ, মমতার আলালের দুলাল। আপনি আইসি বোলপুরের স্ত্রী কি যারা বিবাহিত তাদের স্ত্রী নন? আইসি বোলপুরের মা কি সকলের মা নন? মানে স্ত্রী মা এই অর্থে তারা নারী, তারা মাতা, মা, দিদি, বোন, কন্যা, সকলকেই আমরা সম্মানের চোখে দেখি। তিনি সামগ্রিকভাবে যে কথা বলেছেন, এ কথা বলার পরে তাকে পুলিশের পাইলট কার দিয়ে রাজার আলে কলকাতায় আনা। আপনারা তো সকাল থেকে রিলে করছেন, আপনারা তো আজকে আহমেদাবাদের ট্রেন অ্যাক্সিডেন্ট বা মহেশতলায় হিন্দুদের দেখাচ্ছেন না। এই অনুব্রত নৈহাটিতে গেলেন বড় মাতে পুজো দিতে, এই অনুব্রত ভবানীপুরে পৌঁছালেন সুব্রত বক্সির অফিসে, এই অনুব্রত ঢুকছেন। এর জন্য তো দায়ী বাংলার মিডিয়ারা। এইরকম একটা অসভ্য, বর্বর, কুৎসিত জল্লাদ, মমতার আলালের দুলাল, তাকে আপনারা এই জিনিস করছেন। অথচ ওর বাড়ির সামনে আমরা নারী সম্মান যাত্রা করেছি, গোটা বোলপুর শহর রাস্তায় নেমে ধিক্কার জানিয়েছে, ভয় ভীতি কাটিয়ে উঠে। তৃণমূলে যত এই ধরনের কুকথা এবং কাজ করবেন তত দ্রুত আপনার পদোন্নতি হবে। প্রমাণ হয়েছে আরজিকর কাণ্ডে অভয়ার দেহ তাড়াতাড়ি পুড়িয়ে দিয়েছিল বলে পানিহাটির সেই কাউন্সিলর কীর্তিমান, তিনি আজকে পানিহাটির পৌর প্রধান পদে অভিষিক্ত হয়েছেন। যত এই ধরনের কাজ এবং কথা বলবেন, মা, দিদি, বোন, স্ত্রী, কন্যা, তাদেরকে যত এই ধরনের কুকথা বলবেন, কুকথা তো নয়, মুখেও বলা যাবে না, কানেও শোনা যাবে না। এদের লাজ লজ্জা নেই বলে এরা মিটিং এ আসে ক্যামেরার সামনে রঙিন পাঞ্জাবি পরে, হাত কাটা পাঞ্জাবি পরে গটগট করে ঢুকছে।
বড়মার মন্দিরে ঢুকতে দিয়েছেন কেন ওখানকার ট্রাস্টিরা? যে বোলপুরের আইসির মাকে এবং স্ত্রীকে 5 বার বলছে আমি ধর্ষণ করব তোকে, এ কোন বাংলা? এই বাংলার পুরো চিত্রটা চেঞ্জ করে দিয়েছে তৃণমূল, একটা অসভ্য পার্টি। নর্দমার কিচের সঙ্গে ওদের তুলনা করা যায় না। ও বাংলার কে ওরা? আমরা তো 2 কোটি 33 লক্ষ ভোট পেয়েছি। তৃণমূল মানেই তো বাংলা না। 2 কোটি মুসলমানের ভোট নিয়ে ছাপ্পা মেরে ইভিএম এ সব, এই ডায়মন্ড হারবারে সব সিম্বলের উপরে সেলোটেপ লাগানো ছিল, নোটাতেও লাগানো ছিল, শুধু ঘাসফুলটা খোলা ছিল। তারপরেও তো 2 কোটি 75 ওরা, 2 কোটি 33 লক্ষ 27 হাজার আমরা। গিরিরাজ সিং মহোদয় যে অর্থে বলেছেন সে অর্থ বাংলার মানুষ বুঝে। 26,000 চাকরি যাওয়া শিক্ষক শিক্ষাকর্মী বোঝে, দিয়ে না পাওয়া সরকারি কর্মচারী বোঝে, 2 কোটি 15 লক্ষ বেকাররা বোঝে, 60 লক্ষ পরিযায়ী শ্রমিক বোঝে, অভয়ার বাবা মা বোঝে, হাঁসখালির ওই নির্যাতিত খুন হয়ে যাওয়া মেয়েটার বাবা মারা বোঝে, কালিয়াগঞ্জের ওই রাজবংশী পরিবারের বাবা মাটা বোঝে, বোঝে হরগোবিন্দ দাস চন্দন দাসের পরিবার। তিনি যে অর্থে বলেছেন, পশ্চিম বাংলার বর্তমান যে অবস্থা, সেই অবস্থার পরিপ্রেক্ষিতে তিনি বলেছেন। অর্থাৎ তৃণমূল মানে বাংলা নয়, যারা বাঙালি তাদের অধিকাংশ ভোট বিজেপি পেয়েছে, আর যারা উর্দুতে কথা বলে, রোহিঙ্গা ভাষায় কথা বলে, তাদের বেশিরভাগ ভোটটা পেয়েছে ওই আবর্জনাদের পার্টি মুসলিম লীগ টু তৃণমূল।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।